আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, ইসকন ইস্যুতে বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে হাইকোর্ট। এদিকে চট্টগ্রামে আইনজীবী নিহতের ঘটনায় আটক তিরিশ। আরও থাকছে, সাম্প্রদায়িক উদ্দেশ্যে চিন্ময় কৃষ্ণ সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছে বলে মন্তব্য করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, এই সরকার ব্যর্থ হলে আমরা আবার অন্ধকারে চলে যাব বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ইসকন ইস্যুতে বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে হাইকোর্ট। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন ইস্যুতে আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। আজ বুধবার ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে মৌখিক আবেদন করেন এক আইনজীবী। বিচারপতি ফারাহ মাহবুবের হাইকোর্ট বেঞ্চে পত্রিকাসহ আবেদন করেন তিনি, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানাতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। আদালতে এসে অ্যাটর্নি জেনারেল বলেন, সারা দেশের মানুষের মতো তারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এ বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত যেন আদালত না নেয়, কারণ সরকার এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সরকারের কাছে এটি এখন এক নম্বর এজেন্ডা। এ সময় উচ্চ আদালত বলেন, তারা উদ্বিগ্ন, কেউ যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে। ইসকন ও সাম্প্রতিক ইস্যুতে সরকারের পদক্ষেপ আগামীকালের মধ্যে জানাতে বলেছে হাইকোর্ট। উল্লেখ্য, গত সোমবার রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bangladesh সমন্বিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে Bangladesh পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার তাকে চট্টগ্রামের আদালতে তোলা হয়। আদালত তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে পাঠানোর পথে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে দেয় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা। তাদের সরিয়ে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেয়ার পথে আইনশৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবী নিহত হয়। রাতে নগরের কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ও যৌথ বাহিনী বেশ কয়েকজনকে আটক করেছে বলে জানা যায়। সাম্প্রদায়িক উদ্দেশ্যে চিন্ময় কৃষ্ণ সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছে বলে মন্তব্য করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশে সম্পত্তি বিনষ্ট করার পরিকল্পনা নিয়েই চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যে এ ধরনের সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছেন তিনি। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এমন মন্তব্য করেন তিনি। উপদেষ্টা বলেন, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেসব সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে। অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দাওয়া আন্তরিকভাবে বিবেচনা করেছে জানিয়ে তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সভা সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কোনো আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন তিনি। মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং Bangladesh ও জুলাই অভ্যুত্থানকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা। ভারতীয় মিডিয়া এরকম মিথ্যা প্রচারণা বারবারই করে আসছে বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা। তিনি বলেন, আজকে চট্টগ্রাম আদালতে যেভাবে একজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা কুপিয়ে হত্যা করল তা নজিরবিহীন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ বারবারই সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে একটা সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছে। এখন ভারতীয় মিডিয়াও মিথ্যা প্রোপাগান্ডা করে সাম্প্রদায়িক পরিস্থিতি করতে চাচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় Bangladesh এর নাগরিক, তাদের নিরাপত্তা অন্তর্বর্তী সরকার নিশ্চিত করবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, Bangladesh সরকার নাশকতাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আইনি প্রক্রিয়ায় সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। এ সময় সবাইকে ধৈর্য ধারণ ও শান্ত থাকার আহ্বান জানান তিনি। তিনি বলেন, দ্রুতই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে। এই সরকার ব্যর্থ হলে আমরা আবার অন্ধকারে চলে যাব বলে মন্তব্য করলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh এর শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, কিন্তু পেছন থেকে এ দেশকে আবার অস্থিতিশীল করে তুলছে। আমাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। উদ্ভূত পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, একটু ধৈর্য ধরতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ব্যর্থ হলে অভ্যুত্থান ব্যর্থ হবে, বিপ্লব ব্যর্থ হবে এবং আমরা আবার সেই অন্ধকারে চলে যাব। এই বিষয়গুলো নিয়ে ইতিবাচক চিন্তা করা প্রয়োজন। এ সময় গণমাধ্যমের উপর হামলার উদ্বেগ জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, স্বাধীন মতামত প্রকাশের জন্য আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। আজকে যখন আমরা দেখছি কিছু সংখ্যক হটকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা, তারা বিভিন্নভাবে সংবাদপত্রের স্বাধীনতাকে বিঘ্নিত করার চেষ্টা করছে, এটা কোনো মতেই সচেতন ও দেশপ্রেমিক মানুষের মেনে নেওয়া উচিত নয়। আমি সবাইকে আহ্বান জানাবো, দয়া করে এই আত্মহননের কাজ থেকে সরে আসুন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সহযোগিতা করুন।